আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের দিনের ঘটে যাওয়া 15টি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজকের এই ভিডিওতে আমরা কাভার করার চেষ্টা করব। দেশের ভিতরে কি ঘটতেছে, কারা কি বলল, নির্বাচন নিয়ে অনেক উঠে পড়ে লাগছিল বিএনপি, তবে তারেক রহমান সাহেবের সাথে বৈঠকের পরে বিএনপি একটু নির্বাচন নিয়ে কথা কম বলতেছে, কিন্তু সবচাইতে আলোচনার যে কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নির্বাচন নিয়ে তার যে প্রতিক্রিয়া বা তার যে মতামত যেটা জানিয়েছেন, এটা শুনলে সকলেই খুশি হয়ে যাবেন। আজকে আমি গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করব, একটু সময় নিয়ে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে ভাই এবং বোনেরা, অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। 30টা সেকেন্ড একটু আপনাদের থেকে চেয়ে নিচ্ছি, একটা খুশির বার্তা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি Abdul Ohab, আমাকে আপনারা সবাই চিনেন। আমি আপনাদেরকে কিছু সার্ভিস প্রোভাইড করছি। এক নাম্বার, যারা গজল গাইতে ভালোবাসেন, আপনারা যদি বাহিরে থাকেন মোবাইলে রেকর্ড করে পাঠালেও আমরা অবশ্যই আপনার গজল পরিপূর্ণ কাজ করে দিব। এবং নির্বাচনের প্রচারণা, ভর্তির বিজ্ঞাপন, যে কোনো ডকুমেন্টারি ভিডিও, বিভিন্ন ধরনের শ্যুট, বিয়েবাড়ির ভিডিও, সকল কিছু আমরা আমাদের প্রোডাকশন হাউস তাজবি রেকর্ডস থেকে আমরা করতেছি। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাকে সরাসরি কল করলে আমার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই যে কোনো এই ধরনের প্রয়োজনে আমাকে নক করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন। চলেন, অনেক কথা বলে ফেললাম, এবার আলোচনায় আসি। প্রথমেই সেনাপ্রধান নির্বাচন নিয়ে যে কথাটা বলছে, এটা অফিসিয়ালি কোনো পেজে না, আমাদের রাসেল ভাই এই পোস্টটা করছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেনাপ্রধান একটা সুন্দর প্রস্তাবনা দিয়েছে, সেই প্রস্তাবনা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। সারা বাংলাদেশে একই দিনে নির্বাচন না দিয়ে 8 দিনে 8টি বিভাগে নির্বাচন দিতে হবে এবং বাংলাদেশের সকল বাহিনীর উপস্থিতিতে নির্বাচন দিতে হবে। প্রতিটি কেন্দ্রে কমপক্ষে 5 জন সেনাবাহিনীর সদস্য, 2 জন বিজিবি প্লাস 3 জন পুলিশ মোতায়েন থাকবে। সেনাবাহিনী ম্যাজিস্ট্রি পাওয়ারে থাকবে। প্রতিটি কেন্দ্রের সার্বিক আস্থা লাইভ টেলিকাস্ট করতে হবে। বিমান বাহিনী একটা স্পেশাল টিম হেলিকপ্টার যোগে টহল দিবে। কোনো কেন্দ্রে আক্রান্ত হলে তারা দ্রুত রিজার্ভ ফোর্স সরবরাহ করবে। এমনটি করতে পারলে সুষ্ঠু নির্বাচন সম্ভব। সুন্দর প্রস্তাব। এটার সাথে আপনারা কারা কারা একমত? সেনাপ্রধানের এই প্রস্তাবনাটা অফিসিয়ালি আসে নাই, তবে এটা না আসলে কিন্তু কেউ এভাবে লেখে নাই। এটা আমি আপনাদেরকে দেখালাম, রাসেল ভাই একটা পোস্ট করছে। এবার আর কিছু প্রতিবেদন আমরা যাচ্ছি, দেশের যে প্রতিবেদনগুলো। লন্ডনে বৈঠকে রাজনীতির সব হিসাব লন্ডভন্ড হয়ে গেছে, গোলাম মাওলা রনি সাহেব। আচ্ছা, আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনারা কি মনে করেন যে লন্ডনে যে তারেক রহমানের সাথে আমাদের ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে, এটা রাজনীতির সব হিসাব নিকাশ লন্ডভন্ড করে দিছে, এরকম কিছু। ভারতের দাদাবাবুদের আঘাত লাগছে। রনি সাহেব এই কথা কেন বললো একটু কমেন্টে জানায়। আবার মাসুদ কামাল ভাই একটা কথা বলছে, ডক্টর ইউনূসের ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছেন, ডক্টর ইউনূস নাকি ঘরে ঘরে ঝগড়া লাগাইছেন, মাসুদ কামাল ভাই এই কথা বলছে। আপনি কি মনে করেন ডক্টর ইউনূসকে আসলে ঝগড়া লাগাইছে না দেশে শান্তি আনার জন্য তিনি চেষ্টা করতেছেন? একটু কমেন্ট করে জানান। এবার নির্বাচনের একটি সংবাদ, সংসদ নির্বাচনের তারিখ যথাসময়ে ঘোষণা করা হবে, সিইসি এ ব্যাপারটা জানিয়েছে। এবং সেই সাথে বিএনপির একজন নেতার বক্তব্য একটু আপনাদের সামনে তুলে ধরছি। সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় জিয়া পরিবার সব সময় পাশে ছিল। আপনি কি এটা বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি, আলহামদুলিল্লাহ। কি করার বোঝেন নাই। আচ্ছা, আমাদের মাসুদ কামাল ভাই আরো একটা কথা বলছে, একটু শোনা দরকার। ডক্টর ইউনূস এসেছেন জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। আমি মনে করি উনি প্রধান যে কাজটাই সাফল্যের সঙ্গে করতে পেরেছেন তা হলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছেন উনি। আর এর জন্য দায়ী থাকবে আমাদের দেশের এই মেরুদণ্ডহীন নীরব পলিটিক্যাল পার্টিগুলো। কি আর বলবো। জামাত ইসলামের একজন সেক্রেটারি জেনারেল গোলাম পাটোয়ারি ভাই, তিনি বলছেন দেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখতে হলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন জরুরি। আমরা এমন একটি নির্বাচন চাই যেখানে কোনো বিদেশি শক্তির হস্তক্ষেপ থাকবে না। দেশের জনগণের অধিকার ও স্বার্থ রক্ষা করতেই এরকম একটি নির্বাচন পরিবেশ নিশ্চিত করতে হবে। ডক্টর ইউনূস এটা বলছেন যে এইবার যে নির্বাচন হবে এটা ইতিহাসের সেরা নির্বাচন হবে। ডক্টর ইউনূস কিন্তু এই কথা বলছেন। আচ্ছা, মাসুদ কামাল ভাই আরও একটি কথা বলছেন, এই যে জুলাইয়ের যে সনদ বা জুলাইয়ের যে যারা আহত হয়েছেন তাদেরকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে যে কথাটি বলছেন একটু আপনাদেরকে শোনাই। প্রকৃত শহীদ ও আহতদের বাইরে অনেকেই ভুয়া তথ্য দিয়ে নিজেদের নাম তালিকা অন্তর্ভুক্ত করেছেন এবং সরকারি আর্থিক সহায়তা গ্রহণ করেছেন। অভিযোগ তোলা হয়েছে কেউ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন, কেউ পারিবারিক দ্বন্দ্বে আহত হয়েছেন বা ছিনতাই করতে গিয়ে গণপিটুনিতে মারা গেছেন, তবুও তাদেরকে জুলাই আন্দোলনের শহীদ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এখন মাসুদ কামাল ভাই কথাটা কোনো অংশে একদম ভুল বলেনি, কিছু কিছু জায়গায় এরকম হয়েছে যে গেছে হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে, কিন্তু আক্রমণ হয়েছে, হওয়ার পরে তাকে জুলাইয়ের চিকিৎসা দেওয়া হয়েছে জুলাই ফান্ড থেকে। অনেকেই যায়ও নাই, তাদেরকে টাকা দেওয়া হয়েছে, এরকম কিন্তু ঘটতেছে। আপনাদের ওখানে ঘটতেছে কিনা একটু জানাবেন। কিছু অংশে তিনি ঠিক কথা বলছেন, আবার একভাবে ঢালাওভাবে বললে ভুল হবে, এটা আমার ব্যক্তিগত মতামত বললাম। আচ্ছা, গোলাম মাওলা রনি ভাইয়ের অনেকগুলো প্রতিবেদন আজকে আসতেছে, তিনি যে কথাগুলো বলছেন একটু শোনাই। গত 10 মাস ধরে সরকারের যে ধারাবাহিকতা ছিল, সরকারের যে অ্যাটেনশন ছিল, এগ্রি ছিল, ডিগ্রি ছিল এবং সরকারের যে নোট অফ ডিসেন্ট ছিল, পুরো জিনিসটাই এলোমেলো হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা বন্ধু তারা দূরে চলে যাওয়ার চেষ্টা করছে, আর সেই জায়গাতেই বিএনপির সভাপতির এগিয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। আচ্ছা, সদস্য স্থায়ী কমিটি বিএনপি আমাদের জাহিদ হোসেন ভাই, তিনি বলছেন, না জুন না ফেব্রুয়ারি, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের দায়িত্ব জনগণের হাতে ফিরিয়ে দিন, জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে গেলে পরিণতি পরাজয়। এটা সবাই মানে, বিশ্বাস করে, সমস্যা নেই। আচ্ছা, এম নাসির উদ্দিন প্রধান নির্বাচন কমিশনার, তিনি একটা যে বার্তাটা দিয়েছেন আপনাদেরকে একটু শোনাতে চাই। একটি নির্বাচন করতে গেলে যতই আপনি ইসিকে স্বাধীন বলেন না কেন, সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব না। কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমরা নির্বাচনটা করতে হবে, আইনি সহায়তা নিতে হবে, সরকার এখানে মুখ্য ভূমিকা রাখবে, তাছাড়া তো সম্ভব না। কথা ঠিক, কিন্তু সরকার তো নিরপেক্ষ সরকার, এই সরকার তো নির্বাচনে আসতেছে না, এটা বুঝতে হবে। আর এনসিপির নিয়ে এত ভাবতেছেন কিন্তু এনসিপি কয়টা আসন পাবে? আপনারা বিএনপির নেতাকর্মীর এমন ভয় পান। আজাই দেখেন কি অবস্থা, স্ক্রিনে দেখেন, যুবলীগ ক্যাডার থেকে স্বেচ্ছাসেবক দল নেতা জিতু। শুধু এখানে না, সব জায়গায় একই অবস্থা। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপিতে পদ পাচ্ছে, বিএনপির ত্যাগী নেতারা পদ পাচ্ছে না, এটা আমাদের এখানেও ঘটতেছে। আচ্ছা, কেন্দ্রীয় নেতা বিএনপির কুদ্দুস তালুকদার দুলু ভাই বলছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার ঘোষিত 31 দফায় পরিষ্কারভাবে বলেছেন, আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে শিক্ষকদের বেতন ভাতার বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে এবং প্রয়োজনীয় শিক্ষা খাত সরকারিকরণ করা হবে। মাশাআল্লাহ, সবগুলো কিন্তু আজকের প্রতিবেদন আমি পড়তেছি, কোনো আগের প্রতিবেদন নাই। আচ্ছা, মিথ্যা মামলার হয়রানির মাধ্যমে জুলাই অভ্যুত্থানকে কলঙ্কিত করা হয়েছে, এটা আনিস আলমগীর ভাই মনে হয় এ নিয়ে কথা বলছেন। আচ্ছা, মোটামুটি আমরা 14টা প্রতিবেদন, একটা প্রতিবেদন একটু এক্সট্রা এসে গিয়েছিল, তো আমি 14টা প্রতিবেদন আজকে আমি কাভার করার চেষ্টা করেছি আপনাদের মাঝে। দেশে আসলে কেউ কোনো কিছু ঘটতেছে না, আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতেছে, এইভাবেই চলুক, নিউজ না করি সমস্যা নেই, নিউজ নাইও, বুঝছেন তো। বেশিরভাগ নিউজ হচ্ছে আন্তর্জাতিক নিউজ, কিন্তু আমি তো আন্তর্জাতিক সম্পর্কে আমার একটু আইডিয়া বা অভিজ্ঞতা কম, যেটা সত্য কথা। যেটা নিয়ে আপনি কাজ করেন না বা যেটা আপনি পড়েন না বা যেটা নিয়ে রিসার্চ করেন না, সেটা সম্পর্কে আপনার অভিজ্ঞতা কম থাকবে, সেটা স্বাভাবিক নয় কি? অবশ্যই। তো সেক্ষেত্রে আমার একটু ওই বিষয়ে নলেজ কম, এজন্য আমি ওই বিষয়ে নিউজ করি না। এবং আমাদের এই চ্যানেলে ওই ঘরানার অডিয়েন্স নাই, সব ঘরানার টাইপের অডিয়েন্স আছে। আমার এখানে দেশের নিউজ মানুষ বেশি শুনতে চায়, বহির্বিশ্বের নিউজ তারা খুব একটা এই চ্যানেলে চলে না। বিশ্বাস না হয় আপনারা চ্যানেলে গেলে দেখতে পারবেন, বুঝছেন তো। যাই হোক, আমার এই তাসবি রেকর্ডস যারা অডিও ভিডিও করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা আপনাকে কোয়ালিটিফুল কাজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।